এবার প্রতীকী ক্লাস ও বই পড়া কর্মসূচি পালন করেছেন রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয় নার্সিং অনুষদের শিক্ষার্থীরা। সোমবার বেলা 11টা থেকে রাজশাহী বিভাগীয় কমিশনারের কার্যালয়ের সামনে এই কর্মসূচি শুরু করেন তারা। কর্মসূচিতে রামেবি অধিভুক্ত 23টি নার্সিং কলেজের বিএসসি কোর্সের শিক্ষার্থীরা অংশ নেন। ইতোমধ্যে রাজশাহী, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট সরকারি নার্সিং কলেজ এবং সিরাজগঞ্জ, বগুড়া ও রাজশাহীস্থ বিভিন্ন বেসরকারি নার্সিং কলেজের শিক্ষার্থীরা 7 দফা দাবিতে প্রতীকী পরীক্ষা ও প্রতীকী বিষপান, গলায় ফাঁসির দড়ি ঝুলিয়ে মিছিল এবং কাফনের কাপড় জড়িয়ে অনশন এবং ক্লাস ও ক্লিনিক্যাল প্র্যাকটিস বর্জন সহ নানা কর্মসূচি পালন করেছিলেন। কর্মসূচিতে অসুস্থ হলে 15 শিক্ষার্থীকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। তাদের অনেকেই এখনও চিকিৎসাধীন। এছাড়া রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা, স্বাস্থ্য উপদেষ্টা, রাজশাহী বিভাগীয় কমিশনার ও জেলা প্রশাসকের কাছে স্মারকলিপিও দেন শিক্ষার্থীরা। নার্সিং শিক্ষার্থীরা জানান, রামেবির প্রতিষ্ঠা লগ্ন থেকেই তারা বৈষম্যের শিকার। তারা এর অবসান চান। আন্দোলনের অন্যতম সমন্বয়ক স্বেচ্ছাসেবী সংগঠন স্বপ্নবাজের প্রতিষ্ঠাতা আমানুল্লাহ আমান বলেন, প্রায় 3000 শিক্ষার্থী চরমভাবে ক্ষতিগ্রস্ত। ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে ও পরীক্ষার প্রস্তুতি হিসেবে আমাদের প্রতীকী ক্লাস ও বই পড়া কর্মসূচি নেওয়া হয়। আমরা উচ্চ পর্যায়ে স্মারকলিপি প্রদান করে বিশিষ্ট জনদের সঙ্গে যোগাযোগের পাশাপাশি কর্মসূচি অব্যাহত রেখেছে। আমরা আশাবাদী রামেবিতে শীঘ্রই নতুন কর্মকর্তা এসে আমাদের যৌক্তিক দাবিগুলো মেনে নিয়ে পরীক্ষা শুরু ও সেপ্টেম্বর মাসেই কাঙ্ক্ষিত ফলাফল প্রকাশ করবেন। এ ব্যাপারে রাজশাহী বিভাগীয় কমিশনার ডক্টর দিয়ান মোহাম্মদ হুমায়ুন কবির বলেন, শিক্ষার্থীদের দাবিগুলো যৌক্তিক, কাজ চলমান, দ্রুতই সমাধান হবে।